সেটা আমি শেয়ার করেছি। তো চা খাওয়ার পর দেখো এখন সবজি কাটতে বসে পড়েছি। তো আজকে করব করলা আলু ভাজা করব, আর এই যে ঝিঙে, ঝিঙে দিয়ে কি করব বুঝতে পারছি না, তো পরে সবজি।
তো বন্ধুরা সবজি কেটে ধুয়ে দেখো আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি কি রান্না হচ্ছে আজকে। এদিকে দেখো করলা ভাজা বসিয়ে দিয়েছি, আলু করলা ভাজা, আর এই যে এখানে ডাল, আর এই যে এদিকে আছে এই যে কাঁঠাল, ঝিঙে, পটল, আলুর একটা তরকারি করব। এইটুকুই রান্না বান্না, আর কিছু নেই। ফ্রিজে একটু মাংস আছে, ওটা গরম করে নিব, তাহলে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর আজকে তাড়াতাড়ি রান্না বান্না করছি, একটু রেস্ট করব। এই দুদিন যা ধকল গেল, এদিকে কাজের চাপ আর রাত্রিবেলা ঘোরা, কাজের মানে সারাদিন কাজ করা আর রাত্রিবেলা ঘুরতে যাওয়া, এই করে করে আমার অবস্থা শেষ। তো আজকে তাড়াতাড়ি রান্না করছি। এখন কটা বাজে দাঁড়াও দেখছি, এখন 10টা বাজে। তবু স্নান পুজো এগুলো সব কিছু কমপ্লিট করে হয়তো 12টা তবু বেজে যেতে পারে। আর আজকে ছেলে বাড়িতে নেই, ছেলে ওর বৌদিদের সাথে ঘুরতে গেছে, কালকেই গেছে মেলায়। আমরা যে মেলায় গেছি ওরাও সেই মেলায় গেছে, কিন্তু আর ফেরেনি, আত্মীয়র বাড়িতে আছে। তো ও এখন কখন আসে জানি না, বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগছে। তো চলো রান্না বান্নাগুলো করে নেই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বন্ধুরা দেখো আমার ভাজাটা হয়ে গেছে, এখন ডালটা সম্বার দিব। ডালটা ওখানে গরম বসিয়ে দিয়েছি, ভাজাটা নামিয়ে নিচ্ছি। আজকে ছেলে বাড়িতে নেই, বাড়িটা কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে কি যেন নেই, অনেক লোক হয়তো নেই, কিন্তু আমরা বাড়িতে তো তিনজনই, তবু একজন বাড়ির একজন সদস্য যদি বাড়িতে না থাকে না, কীরকম ফাঁকা ফাঁকা লাগে, তাই না?
রান্না কমপ্লিট করে দেখো এখন গ্যাসের ওভেনটা মুছে নিচ্ছি। এখন বাজে 10:45। যতই তাড়াহুড়ো করি না কেন টাইম সব সময় চলে যায়, সময়ের গতিতে চলে যায়, মানে নদীর স্রোতের মতো। যে তাড়াতাড়ি কাজগুলো করব, তাড়াতাড়ি কাজগুলো করব, আর তাড়াতাড়ি হয় না। কোথা থেকে কোথা থেকে সময় আপনা আপ চলেই যায়। কিন্তু যখন দেখবে কারোর জন্য অপেক্ষা করছো কি কোথাও যাবে, রেডি হচ্ছ, রেডি হয়ে যে বসে থাকা, মাঝে মাঝে তোমাদের দাদাভাই বাজারে থাকে, আমাকে বলে যে রেডি হও আমি এখনই আসছি, তারপর আর আসে না, আসে না, আসে না। তখন জানি কেমন মনে হয়, সেই সময়টা মনে হয় এই টাইমটা এখনও যাচ্ছে না কেন, এখনও যাচ্ছে না কেন। কিন্তু যখন কাজকর্ম করবে যে এর মধ্যেই সব কাজ মিটিয়ে ফেলবো, তখন দেখবে যে সময় তাড়াতাড়ি চলে যাচ্ছে। তো চলো রান্নাগুলো একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে এখানে এই যে মাংসটা গরম করে রেখেছি, আর এই যে একটা তরকারি সাত মিশালি, সাত মিশালি না 3-4 মিশালি। আর এখানে আছে যে ডাল, করলা আলু ভাজা, আর এখানে তো ভাত।
রান্নাঘর পরিষ্কার করে দেখো এখন বারান্দাটাও মুছে নিচ্ছি। সকালবেলা একবার মুছেছি, কিন্তু আরও ধুলো ধুলো হয়েছে, আবার মুছে নিচ্ছি। কি করব আর, মানে মুছলেও আর কোনো লাভ নেই, কিন্তু তবুও মুছে নিচ্ছি। কি করব, এরকম করে চলতে লাগে। ধুলোর সাথে তো পারবো না, তবু পরিষ্কার করেই যাব। আর দেখো এখন কলপাড়ে চলে আসলাম। তো একটা শাড়ি কয়েকদিন আগে যে আমি পরেছি ওটা ধোয়ার আর সময় পাইনি, তো আজকে ভাবলাম না আজকে আমার ধুতেই লাগবে। তো শাড়িটা এই যে ভিজিয়ে দিলাম, দিয়ে এখন বাসনগুলো মেজে নিচ্ছি সবগুলো। আর জানো বাসন মাজা সাবান শেষ হয়েছে, তো এখন বাধ্য হয়ে সার্ফ দিয়ে বাসন মাজতে লাগছে। সার্ফ দিয়ে আমার বাসন মাজতে ইচ্ছে করে না, কেমন পিছলে পিছলে হয়ে যায়। তবুও এখন কি করব বলো, যদি চৌকোর মধ্যে বা উনুনের মধ্যে রান্না করতাম তাহলে ছাই দিয়ে বাসনটা মাজতে পারতাম, কিন্তু আমি তো আর উনুনের মধ্যে সব সময় রান্না করি না, তো সেজন্য ছাইও থাকে না, তো বাধ্য হয়েই আমাকে সার্ফ দিয়ে মেজে নিতে হচ্ছে। তো আমি বাসনগুলো মেজে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
দেখো বন্ধুরা, বাসন মেজে স্নান করে একবারে চলে আসলাম। আর প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম পড়েছে, তো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর রোদ্রে দাঁড়াতে ইচ্ছে করছে না এরকম।
দেখো আজকে পুকুর থেকে মাছ তুলেছে, এই যে তোমাদের দাদাভাই মাছ কাটছে। আমি তো কোনোদিনও মাছ কাটি না। এই যে দেখো মাছ কাটছে, ঘেমে টেমে অবস্থা শেষ। তো দেখো এই যে মাছ, আমি তো কখনো মাছ কাটি না, তোমাদের দাদাভাই এই মাছ কাটে।
আজকে এত গরম পড়েছে, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, কিন্তু আর থাকতে পারছিলাম না, এত গরম লাগছিল। তো বাধ্য হয়ে দেখো ফ্রিজ থেকে জল বের করে লেবুর শরবত বানিয়ে খাচ্ছি। এত গরম আর ভালো লাগছে না। এখনই এরকম, শুধু বৈশাখ মাস পড়লো তাতেই এইরকম, আর যে কি হবে বুঝতে পারছি না, প্রচণ্ড গরম। দেখো বন্ধুরা, একবারে সন্ধ্যার সময় তোমাদের সামনে আসলাম। তো এখন এই যে কাপড়গুলো যেগুলো পয়লা বৈশাখে, তারপর পয়লা বৈশাখের আগের দিন পরেছি, ওগুলো শুকিয়ে এই যে এখন সবগুলো গুছিয়ে রাখছি। আর দেখো আমার গোদরেজে জায়গাই নেই, কি অবস্থা। এত তোমাদের দাদাভাইকে বলছি যে আমাকে একটা গোদরেজ এনে দাও, গোদরেজ এনে দাও, ও শুনছেই না কোনো কথা। বাধ্য হয়ে এইরকম ঠাসাঠাসি করে রাখতে লাগছে আমার।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সন্ধ্যার সময় কাপড় গুছিয়ে আর তোমাদের সাথে কোনো কথা হয়নি, ছেলেকে পড়াচ্ছিলাম। তো এখন বাজে রাত্রি 9টা। তো একটু পরে ডিনার করব। তো ভাবলাম ডিনার করার আগে তোমাদের সাথে একটু গল্প করি। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আমি কি সম্পর্কে কথা বলতে চাচ্ছি। তো বন্ধুরা, আমি Creation Of Mou চ্যানেলের মৌ সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। তো আমি যখন ওয়াইটিতে আসিনি তখন থেকে, মানে ও যখন শুরু থেকে ভিডিও করতো তখন থেকে ওর ভিডিও দেখতাম, আমার খুব ভালো লাগতো ওর ভিডিও দেখতে। বলতে পারো যে ওই আমার ইন্সপায়ার, ওকে দেখেই আমার মানে ভিডিও করার উৎসাহটা বেড়েছিল যে ও যদি করতে পারে আমি কেন করতে পারি না, ও তো একটা বাড়ির বউ, তো আমিও কেন করতে পারি না। তো অনেক ভেবেচিন্তে আমিও ওয়াইটিতে এসেছি। তো ওর ভিডিও আমি এখনও দেখি, যতই ব্যস্ত থাকুক মানে থাকি না কেন, যদি ডেইলি দেখতে না পারি পরে দেখি ভিডিওগুলো। চেন্নাই গেল ডক্টর দেখানোর জন্য, তো খুব আগ্রহী ছিলাম যে রিপোর্ট কী আসে, রিপোর্ট কী আসে। তারপর যখন খুশির সংবাদটা দিল যে ও মা হতে পারবে, ডাক্তার বলেছে। তো আমার মানে কি বলবো, এত আনন্দ লেগেছে। আর ওকে প্রায়ই শুনতে লাগতো যে বাচ্চার মা হয় না, হতে পারে না, এটা করে ওটা করে অনেক কিছু। তো এগুলো একটা মেয়ে বিয়ের পর যখন বাচ্চা না হয় তখন যে কষ্টটা, সেটা যার হয় না সেই বোঝে। তো প্লিজ বন্ধুরা, এরকমভাবে ডাইরেক্ট কাউকে বলাটা উচিত না। আর মৌয়ের হাজব্যান্ডের কথা বলবো, কল্লোল ভাই, ওনার তো কি বলবো, মানে সেলুট করতে ইচ্ছে করে, এত ভালো মনের মানুষ আর মৌকে এত সাপোর্ট করে, মানে পৃথিবীতে এরকম ভালো মনের মানুষ দেখতে মনে হয় কমই পাওয়া যায়। কেননা মৌ এরকম একটা অসুস্থ রুগী জেনেও তাকে বিয়ে করা, মানে সিনেমায় সেটা হয়, বাস্তবেও যে হয় সেটা কল্লোলকে না দেখলে, কল্লোল ভাইকে না দেখলে বুঝতে পারা যাবে না। তারপর মিকিকে নিয়েও অনেক কিছু অনেকে বলতো যে বাচ্চা জন্ম দিতে পারেনি, কুকুরকে মানুষ করছে, কুকুরকে বাচ্চা বানাচ্ছে, হ্যান ত্যান অনেক কিছু। তো এখন ডাক্তার দেখিয়ে এসছে, খুশির সংবাদ, একটু আনন্দ করবে, তাও মানুষ মানে সেটাতেও কত কিছু বলছে। তো এই কথাগুলো কেন বলো এটা আমি বুঝতে পারি না। একটা লোকের ইমোশন নিয়ে এরকম করে খেলা করো না, ভালো লাগে না সেটা। যারা বলছো তোমাদের সম্পর্কে, যারা এরকম করে বলে তোমাদের কীরকম লাগে বলো? তো এরকম করে বলো না। অনেক দিন অনেক কষ্ট, এত বড় একটা রোগ প্রতিরোধ করে, মানে কি যুদ্ধ করে মৌ আজকে এই দিনটা এসছে। মা হোক, এটা আমরা সবাই চাই। আমার তো খুবই খুশি লাগছে শুনে, যখন মানে ভিডিওটা দেখেছি তখন থেকে আমার একটা মানে ওকে উইশ জানানোর খুব ইচ্ছে ছিল। তো আমার এই ভিডিওটা হয়তো দেখবে কি দেখবে না জানি না, কেননা খুবই বিজি লোক। তো তবুও আমি খুশিটা শেয়ার করলাম আমার বন্ধুদের সাথে, আমার খুব ভালো লেগেছে। আর প্লিজ এরকম বাজে মন্তব্য কেউ করো না এটা নিয়ে, এইটুকুই বলবো। আর আজকে ভিডিওটা আমি এখানেই রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর একটা লাইক দিতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে যে বেল বাটনটা আছে সেটা অল নোটিফিকেশন করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের মোবাইলে পৌঁছে যায়। তো আজকে এখানেই রেখে দিচ্ছি, কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, বাই।